আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মুবারকবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আজকের ভিডিওটা খুব একটি আকর্ষণীয়, মাদ্রাসার ছাত্রদের একটি মজার খেলা। তো কোমরে গামছা বেঁধে দেওয়া হয়েছে, বাচ্চাদের দুই পাশে দুইটি টেবিল রাখা আছে। যে আগে টেনে টেবিলটি হাতে নিতে পারবে সেই হচ্ছে বিজয়ী। তো আমরা দেখতে পারতেছি একে একে বাচ্চারা কোমরে গামছা বেঁধে টেনে টেনে এই বাচ্চাটা এই যে বিজয়ের পথেই এই যে ধরে ফেললো টেবিলটা, এই যে ধরে একটুর জন্য নিতে পারেনি। এখান থেকে দেখেন আসলে কে বিজয়ী হয়। ও মাই গড, কে হাই, কে জয় হওয়ার কথা ছিল আর কে বিজয়ী হইল। যাই হোক, এটা একটা মজার খেলা, মূলত বাচ্চাদের একটু বিনোদন দিলাম, বাচ্চারা আনন্দ। এই যে এরপর আর আর দুইজন, আলিফ আর মাহমুদ, দেখা যাক, কঠিন লড়াই হচ্ছে। আসলে এটা হচ্ছে আসরের পরে খেলাটা দিয়েছি, মূলত উদ্দেশ্য বাচ্চারা যেন একটু বিনোদন পায়, মনে একটু উল্লাস জাগে। এটাও বিজয় হয়েছে আলিফ। এরপর আবার দেখবেন অন্য দুজন ছাত্র আসবে, রিফাত আর সাবিত। ও মাই গড, একটা নিয়ে জয় হয়ে গেছে সাবিত, অনেক শক্তি সাবিতের। এরপর দেখছি আবিদ আর ওমর সিদ্দিক, এটাও দেখা যায় কি হয়। ও মাই গড, আবিদও এক টানে বিজয় হয়েছে, সিদ্দিক পরাজয় হয়েছে। এখন দেখা যাক হাড্ডাহাড্ডি লড়াই, নাইম আর অনিক। ও মাই গড, নিয়ে নিল অনিক, নিয়ে নিল। আয় হায়, ও বলতে হবে নাইমের অনেক শক্তি আছে। একদম কাছ থেকে নাইম অনিককে সরিয়ে নিয়ে দেখা যাক, দেখা যাক। ও মাই গড, শেষ পর্যন্ত অনিককে হারিয়ে নাইম বিজয়ী হয়ে গেল, যে যে কিনা নাইমেরই হারার কথা ছিল।